শুভ সকাল বন্ধুরা, অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন দিন শুরু করলাম আপনাদের সাথে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা সব বাসি কাজ সেরে একেবারে চলে এলাম আপনাদের সামনে ফ্রেশ হয়ে। তো এখন যেটা করছি সেটা হচ্ছে গরম জল। সকালবেলা ঘুম থেকে উঠেই জানেন আমার গরম জল খাওয়ার অভ্যাস, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আর কোথায় খাওয়া হয়, ওই সব কাজ বাজ সেরে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে এসে গরম জলটা খাওয়া হয়। প্রভুকে বলে দিই এক এক সময় একটু গরম জলটা করে রাখ। আর এখন এই ইলেকট্রিক কেটেলটা হয়ে তো খুবই সুবিধা হয়েছে, কারণ একটু সুইচ দিয়ে দিলে জল সবসময় রেডি করেই রাখা থাকে, একটুখানি সুইচ দিয়ে দিলে ব্যাস হয়ে যায়। তো যাই হোক, অনেকগুলো জলের বোতল খালি হয়েছে। আর এখানে না সকালবেলা প্রভুকে দিয়ে রুটি আনিয়েছি, আর রুটির সাইজটা যেন দিন দিন যেন ছোটো হয়ে যাচ্ছে। তো এই রুটিটা সকালবেলা বাবানের ব্রেকফাস্টে কাজে লাগবে।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে বাইরের ওয়েদারটা একদম ভালো না, পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। মেঘলা মানে একদমই মেঘলা। আর হট করে গরমটা পড়ে গেছে, গরম মানে ভালোই গরম পড়ে গেছে, মনে হচ্ছে এখন একটু ফ্যান চালালে ভালো হতো। কিন্তু এতেই তো শরীরটা আরও বেশি খারাপ হয় না এই সময়টাতে। হট করে যে ঠান্ডা থেকে গরমটা পড়ে গেল না, এতে করে সবার শরীরটা খুবই খারাপ হয়ে যায়, সর্দি কাশি জ্বর এগুলো হতেই হবে। তো যাই হোক, আর ওই যে আমার বাচ্চা ওখানে পড়তে বসেছে, জোর করে পড়তে বসেছে রীতিমতন, কিছু করার নেই। আজকে 1 তারিখ হয়ে গেছে, আমার মাথা খারাপ হয়ে গেছে। যতদিন ওর পরীক্ষা শেষ হবে ততদিন পর্যন্ত আপনারা শুনতে পাবেন। এবার পড়া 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 গল্প, কিচ্ছু করার নেই। অ্যানুয়াল পরীক্ষা, সারা বছর এই পরীক্ষার জন্য ওয়েট করে থাকি। এই পরীক্ষাটা ভালো করে না দিতে পারলে কিছু করার নেই। ভালো করে না হোক অন্তত একটু ঠিকঠাক করে তো অন্তত দিবি। জানি তো শরীরটা খারাপ ছিল, সব কিছু বুঝতে পারছি, কিন্তু তবুও নিজের তো একটা চেষ্টা করতে হবে, সেই চেষ্টাটাই ওর মধ্যে থেকে আসে না। যাই হোক, কী আর করা যাবে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন যেটা করবো সেটা হচ্ছে রান্নাঘরে গিয়ে চা বসাবো। ভাত হয়ে গেছে, বাবু ভাত বসিয়ে দিয়েছে, আর আমি ঘর বিছানাটা পরিষ্কার করে নিয়েছি একেবারে, নিজেও ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আজকে কাচাকুচি কিচ্ছু রাখিনি, কিচ্ছু মানে কিচ্ছু রাখিনি কাচাকুচি। যা কাচাকুচি ছিল কদিন ধরে করে করে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো আজকে যদি বৃহস্পতিবার, ঠাকুর দেওয়ারও ব্যাপার থাকে একটা, তো আজকে ওই জন্য সেরকমভাবে কাজ বাজও কিছু রাখিনি আর রান্নাবান্না সেরকমভাবে কিছু রাখিনি। চলুন ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন আমার সাথে থাকুন, পাশে থাকুন, সব কিছু জানতেও পারবেন। চলুন রান্নাঘরে যাই। আর আজকে কিন্তু নতুন কাপ আর নতুন ট্রেটা উদ্বোধন করবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। চলুন।
চায়ের জল চাপিয়ে দিয়েছি, রান্নাবান্না চাপাইনি আজকে। রান্নাবান্না সেরকম কিছু নেই আজকে, ডাল আলু ভাতে হবে, একটুখানি হালকা হালকা করে রান্নাবান্না হবে আজকে, ডাল আলু ভাতে করবো। তো সেই জন্য আজকে রান্না, কালকের একটুখানি পালং শাক রয়েছে। আর এই তেজপাতা দিয়ে তো লাল চা করে খেলে বেশ ভালোই লাগে কিন্তু, না গো?
হুম।
আর দেবো চা পাতা?
না না,
আমার হাতে একটু চা পাতা বেশি হয়ে যায়, এটাই হচ্ছে কথা। কালকে তরকারিগুলো বার করি, ততক্ষণ চাটা হোক। কালকে তরকারি রয়েছে, ডালটা মুগ ডাল, এটাকে শুকিয়ে নিতে হবে একটুখানি, এগুলো ঘন হয়ে গেছে। পালং শাক রয়েছে, ডিম বার করতে হবে। অনেক টিফিন হবে এখন, ডিম টোস্ট। চা খেয়ে নিয়ে তারপর ডিম টোস্ট করবো। এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আলু চোখা হবে। এই হচ্ছে রান্না বান্নার গল্প। স্ট্যান্ডগুলো কোথায় গেল না? এটা কিন্তু সত্যি খুব সুন্দর, ডিজাইনটা বিশেষ করে খুব সুন্দর। ট্রেটা 40 টাকা নিয়েছে, ট্রেটা খুব সুন্দর হয়েছে।
এই একটা কি মেলায় দরদাম না করলে ঠকে যাবে তুমি।
হুম
পাশের দোকানেই তোমাকে 60 টাকা চাইছে।
হুম। আর ওদেরও বা কী দোষ, ওদের কাছে যা দাম চাইছে, মানে যা প্রত্যেকদিন পার ডে বলছে 300 টাকা 200 টাকা, তারা এবার কী করবে? ফটোটা তুলবো কোনো ছাড়াবো। বাবান চা খাবে না, ওই জন্য ওর জন্য চা আনিনি, আমাদের দুজনের জন্য চা এনেছি। বিস্কুট দিয়ে জল দিয়ে খাবে, তাই তো? সকালবেলা খালি পেটে ডিম টোস্টটা খেতে বারণ করছি, তেল ঝালের জিনিস তো, সেই জন্য। তোমার কাছে মনে হচ্ছে, কিন্তু পাউরুটি কত গ্যাস করে তুমি জানো নিশ্চয়ই। তোমার এমনি পাউরুটি সহ্য হয় না, সেই জন্যই তোমাকে বল।
আরে অত ওই ছোট ছোট করে দিতে হবে, মেরে দেই একটা।
আজকের পর থেকে বাবানের সঙ্গে কোনো কথা নেই, বাবানের সঙ্গে শুধু পড়াশোনা ছাড়া কোনো কথা বলা যাবে না এখন থেকে। বাবান বলে দিয়েছে আমাকে আর ডিস্টার্ব করবে না, আমি এখন মন প্রাণ দিয়ে শুধু পড়াশোনা করব। তো ভালো কথা, খুব ভালো কথা, আমরা এখন আর ডিস্টার্ব করবো না ওকে। কিন্তু কিন্তু একটা রয়ে গেছে, সেই কিন্তুটা হচ্ছে সব কিছুই ওকে রেসিপি বানিয়ে দিতে হবে। তাই আজকে থেকে ওর মায়ের একটা হেসেল খুলেছে। হেসেল তো যবে থেকে বিয়ে করেছে তবে থেকে হেসেল খুলেছে, কিন্তু হেসেলের একটা নাম দেবো, মাম্পির হেসেল, ঠিক আছে? আমি আগামী দিনে যদি কোনো রান্নার চ্যানেল খুলি তাতে করে নাম দেবো মাম্পির হেসেল, বুঝতে পারলেন? কারণ আমার ছেলেকে বললাম আমি খাসির টেংরি এনে দেবো, এনে ওটাকে স্যুপ বানিয়ে দেবো। বলছে স্যুপ কেন, ওটার একটা রেসিপি করা যায় না? বুঝতে পারলেন? তার মানে হচ্ছে আমি হচ্ছি শেফ। যাই হোক চল, বক বক না করে এখন যাই রান্নাঘরে গিয়ে বাবানের জন্য একটু ডিম টোস্ট বানাই, আর তারপর আলুর চোখা করতে হবে, যেগুলো আছে সেগুলো সেগুলো করতে হবে কাজ বাজ। চলো, বাবানের ডিম টোস্ট করে দিয়েছি, বাবানের ডিম টোস্টটা টিফিন দিয়ে আসি। এখানে ডাল রেডি করে রেখেছি ফোড়ন দেবো বলে, আর এখানে গতকালকের না পরশু দিনকার ডাল ছিল, ওটাকে এখন শুকাচ্ছি। আর চচ্চড়িটাকে গরম করা হয়ে গেছে, এটা শুকিয়ে আলুর চোখা আর ডাল ফোড়ন দেওয়া হবে। চলুন বাবানের ব্রেকফাস্টটা বাবানকে দিয়ে আসি। সব কাজ বাজ শেষ করে নিয়েছি, এবারে নিজের জন্য চা বানিয়ে নিয়েছি এক মগ। এবার চা দিয়ে কালকে দুটো পরোটা আছে, সেই পরোটা দিয়ে খাবো। আর রান্নাবান্নাগুলো এক ঝলক দেখিয়ে নিই আপনাদেরকে। তো এখানে রয়েছে আলু ভাতে, ওপাশেরটা বাবানের, এপাশেরটা আমাদের, ঝাল ছাড়া ঝাল দেওয়া ব্যাপার আছে তো সেই জন্য। আর এর ভেতরে আছে ডাল শুকনো, এখানে আছে কালকের পালং শাকের তরকারি গরম করে নিয়েছি, এখানে আছে ডাল আর ডিমের অমলেট ভাজবো, সব রেডি টেডি করে রেখেছি। খেতে বসবে, প্রভুরটা ভাজবো, আমরা খেতে বসবো, আমাদেরটা ভাজবো। আর এই যে আমার এক মগ চা, এটা নিয়ে এবার ঘরে গিয়ে একটু বসবো আমি। ওয়েদারটা মনে হচ্ছে যেন যখন তখন বৃষ্টি নামবে, এত বিচ্ছিরি একটা ওয়েদার। আমার রজনীগন্ধা ফুলের গাছে সব ফুল হয়ে গেছে, এই তিনটে ফুল ফুটে গেছে, ব্যাস এই গাছের পর্ব শেষ। এবার যদি এই গাছগুলো থেকে যদি আবার ফুল টুল বেরোয় তাহলে হবে, আর নাহলে এই গাছের ফুল মোটামুটি শেষ হয়ে গেছে। এই হলো ব্যাপার। আর কি বাজে ওয়েদার বাইরের, জামা কাপড় কিচ্ছু শুকায়নি, ম্যারম্যার করছে পুরো জামা কাপড় একদম। দেখি কয়েকটা ধুলাম, ওগুলোকে মেলে দিই, কী করবো আর, রেগুলারের জামা কাপড় তো রেগুলার ধুতেই হবে বলুন। এটা তবুও শুকিয়েছে, নিয়ে যাই। এই এতগুলো কেচেছি, এগুলো তো মেলতে হবে বলুন। সকাল থেকে কিচ্ছু কাচিনি আজকে জামা কাপড়, এই ওয়েদারের চক্করে পড়ে। এখন এই কটা যদি না ধুয়ে দিতে পারি তাহলে জামা কাপড় পরার থাকবে না, পরার থাকবে না বলা ভুল, কিন্তু তবুও বাসি জামা কাপড়গুলো তো ধুয়ে ধুয়ে মেলে দিতে হবে। সকালবেলা তবুও একটুখানি রোদ বেরিয়েছিল, কিন্তু আবার হঠাৎ করে কী হলো কে জানে, রোদটা পুরো ঝিমিয়ে গেছে, আর রোদ ওঠার কোনো চান্স নেই। চলুন, 30 টাকাওয়ালা এসছে, 30 টাকাওয়ালা, 30 টাকাওয়ালা থেকে অনেক জিনিস কিনেছি সংসারে। বাবানের গামছাটাও কেচে দিলাম, বাবানকে আজকে স্নান করিয়ে দিয়েছি, একটু বাইরে নিয়ে এসে গরম জল করে স্নান করিয়েছি। প্রভু বলছিল স্নান করাতে হবে না, কিন্তু আমি স্নান করিয়েছি। চলো পুটু, কি করছো তুমি? এটা চুমু বলে দাও তো। ও পুটু, পুটু, ও পুটু, পুটু, খাও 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 খাও। আচ্ছা ক্যামেরা করবো না, আচ্ছা ক্যামেরা করবো না, ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। বাবা লাজুকলতা, লাজুকলতা, তুমি লাজুকলতা? হ্যাঁ ও পুটু, পুটু, তোমার ভালো ভালো কাজগুলো দেখাতে পারি না তো আমি কাউকে। তুমি কত ভালো ভালো কাজ করো। হ্যাঁ, ও বাবা, ও বাবা। আচ্ছা খ খ খ খ। ঘড়ির কাঁটায় বাজে 9:30। এখন এসেছি রান্না করে, এত খিদে পাচ্ছে, মানে সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়েছি কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে। তাই সন্ধ্যাবেলা বাবা এসেছিলো, বাবা অনেকদিন পরে এসে একটুখানি মোমো দিয়ে গেছিলো, তো বাবান টিফিন হিসেবে মোমো খেয়েছিলো, আর আমি তো চা বিস্কুটই খেয়েছিলাম। প্রচণ্ড খিদে পাচ্ছে, দুপুরবেলা খিদেটা কেন কে যেন মরে গেছিলো, খেতে পারিনি দুপুরবেলা ঠিক করে। তো এখন ওই জন্য আমার একটুখানি ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তো একটুখানি চাউমিন বসাচ্ছি। চাউমিনটা আমার জন্যই বসাচ্ছি সত্যি কথা বলতে গেলে, কারণ কালকে একটু ডিমের তরকারি আছে, তো বাবা নাও খেতে পারে, কারণ বাবা সন্ধ্যাবেলা মোমো খেয়েছে, আর যদি একটু খায় খাবে। তো অল্প করে একটুখানি চাউমিন করছি, আর ওদের জন্য একটু পরোটা ভেজে দেবো, আর ওই কালকে ডিমের তরকারিটা রয়েছে ওটা গরম করে দেবো। যদিও বাবানকে দেওয়ার ইচ্ছা নেই, তো বাবান যদি কিছু না খেতে চায় দুটো বিস্কুট খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এই হলো ব্যাপার। তো চলুন চাউমিনটা বসাই, কিছুই দেবো না, শুধু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে চাউমিনটা করবো। একটুখানি কাঁচা লঙ্কা বেশি করে কেটে নিয়েছি, ঝাল ঝাল করে একটুখানি চাউমিন করবো। ভেবেছিলাম ডিম দেবো না, তাহলে ডিম ছাড়া চাউমিন খেতে না খুব একটা ভালো লাগবে না, তাই একটুখানি ডিম দিলাম, একটুখানি কি দুটো ডিম দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ ক্যাপসিকাম কাঁচা লঙ্কা, আর এবারে দেবো যেটা, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই তো জানেন আমার চাউমিন হয়ে যায়। চলুন। হলো আমার রাতের ডিনার চাউমিন। এত সুন্দর চাউমিন করেছি, নিজে দেখে নিজেই একেবারে অবাক হয়ে গেছি। চাউমিনটা দেখবেন একটু করে আপনাদের দেখাই, দেখুন, দেখেছেন? যখন সময় খারাপ থাকে একটা কথা আছে জানেন, ব্যাঙাচিতেও লাথি মারে। আমার কিন্তু এখন ঠিক সেই অবস্থা। আমার ভাগ্য আমাকে এমনভাবেই দাঁড় করিয়েছে এমন জায়গাতে, সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমার ভাগ্য আমার সাথে লাথি ছোড়াছুড়ি খেলা খেলছে। যাই হোক, এই আমার চাউমিন, এত সুন্দর একটা চাউমিন বানিয়েছি। তো রাতে ডিনার তো এটাই করবো, আর তো এখন কোনো কাজ বাজ নেই। যাই হোক চলুন আজকে মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।